আপনারা দেখছেন press twenty four channel.
আপনাদের সকলকে তিরিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, ছাত্রদল, স্বেচ্ছাসেবী এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। নেতা জনাব মিনহাজুল ইসলাম রাসু ভাই, রাসু ভাইকে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিরিশ নং কর্তৃক তিরিশ নং কর্তৃক আয়োজিত ওয়ার্ড বিএনপি তিরিশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও অন্যান্য সহযোগী সংগঠন ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল আজকে বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করছেন তিরিশ নং ওয়ার্ড বিএনপির ইমরান ভাই ইমরান ভাই উপস্থিত আছেন, রমজান ভাই উপস্থিত আছেন, যুব দলের মহানগর যুব দলের সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মরল উপস্থিত, জামান আবিদ জামান নুরুজ্জামান মহানগর যুব দলের সহ সাধারণ সম্পাদক, মহানগর যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক আতা আতা মামু উপস্থিত, মহানগর যুব দলের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মাজেদ হোসেন নয়ন, যোগাযোগ বিষয়ক সম্পাদক সুমন, ধর্ম বিষয়ক সম্পাদক পীযূষ, আর অন্যান্য নেতৃবৃন্দ, ময়মনসিংহ মহানগর যুবদলের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিক্ষোভ মিছিল করেছি, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা এই ওয়ার্ডে ভালোভাবে কাজ করে যাবেন। সামনে আমাদের সংসদ নির্বাচন, সংসদ নির্বাচন উপলক্ষে যাতে আমরা সবার ঘরে ঘরে যেয়ে যাতে ভোট চাইতে পারি, আপনাদের ঐক্যবদ্ধভাবে এই ওয়ার্ডে কাজ করবেন। এমন কোনো আপনারা কাজ করবেন না যাতে আমরা কোনো ওয়ার্ডে কোনো ঘরে ঘরে যেয়ে যাতে ভোট চাইতে না পারি। আমাদের যাতে ভোট চাওয়ার, সবার ঘরে ঘরে যেয়ে যাতে ভোট চাওয়ার অধিকারটুকু যাতে আমরা পাই, আপনারা এই ওয়ার্ডে ভালোভাবে কাজ করে যাবেন। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাই যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। আমাদের ময়মনসিংহ সদর চার আসনের নমিনি আবু আপাকন্দ চাচার দিক নির্দেশনায় আপনারা যে প্রোগ্রামটি করেছেন, অত্যন্ত ভালোভাবে প্রোগ্রামটি করেছেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের উদ্দেশ্যে মূল্যবান কিছু কথা বলার জন্য তিরিশ নং ওয়ার্ড বিএনপি কর্ণধার, আন্দোলন সংগ্রামে বারবার নির্যাতিত কারা নির্যাতিত নেতা জনাব ইমরান খানকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আন্দোলন সংগ্রামে কোন নেত্রী আছে? আগামী দিনের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কেন্দ্র ঘোষিত এগারো তারিখ থেকে সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ত্রিশ নং ওয়ার্ড বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই কর্মী সমাবেশে যারা এসেছেন সবাইকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ। পাশাপাশি যারা মহানগরের থেকে প্রতিনিধিত্ব করেছে তাদেরকেও ত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দীর্ঘ সময় আপনারা স্লোগান ধরেছেন, মিছিল করেছেন, অনেক কষ্ট হয়েছে। দল করতে গেলে কষ্ট হবে, সতেরো বছর আমরা কষ্ট করেছি। এখানে যারা আছেন প্রায় প্রত্যেকে কোনো না কোনোভাবে ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতিত। সামনে আমাদের যে সময় আসতেছে, আমার নেতা জনাব তারেক রহমান এবং সদর চার আসনের নমিনি আবু সামনে একটি কঠিন সময় আসতেছে। যে কঠিন সময়ে আমাদের একতাবদ্ধ থাকতে হবে, পরস্পর পরস্পরের প্রতি আস্থা থাকতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এবং চাঁদাবাজ, সন্ত্রাসী এসবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বিশেষ করে আওয়ামী ফ্যাসিস্ট যারা আছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে প্রতিরোধ গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল পর্ব মিছিল পরবর্তী অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।